ভিডিও দেওয়ার সাথে তুমি হাতে নিবে, এটা বেকার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, নিউ তিশা জুয়েলার্স থেকে আজকে ভাইয়া আছে। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দেখাবো আপনাদেরকে চোখা।
আচ্ছা, তো সুন্দর কিছু সেট দেখাবো, প্রচুর এখানে একদম ভরপুর কালেকশন।
আমাদের এটা একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার গলাটা বড় থাকবে, যাদের বিয়ে শাদী অনুষ্ঠান তাদের লাগবে।
লাভ তো হবে
হ্যাঁ, আমাদের এখানে চোখাগুলা এগুলা পুরা গলাটা বড় থাকবে, এগুলো পুরো সেট আছে, কানের আছে, যে কানের আছে, কানের
ওনাদের সামনে
ম্যাচিং করে কানের।
গলা মানে আপনার হাতের পুরো সেট আমাদের কাছে আসছে।
পুরো সেটটাই আছে।
আচ্ছা, এই যে
একটা
সামনেরটা স্কোয়ার
খুবই সুন্দর একদম মানে ওয়াও কালেকশন যেটা বলে, এই যে দেখুন।
নতুন কালেকশন এগুলা। আমাদের গাজীপুর আপুর যারা আছেন, আমার আমি কিন্তু গাজীপুর বড় হয়েছি ছোট থেকে।
ম্যাডাম বাইরে হাতে দিয়ে দেন, বাইরে
হ্যাঁ, আমি গাজীপুর আপুকে সবাইকে কফির দাওয়াত রইল, আর সবাই আসবেন। হ্যাঁ, তাদের জন্য আমি এই যে তাদের জন্য গিফট আছে, আমার তিশা জুয়েলার্স পক্ষ
হুম, আচ্ছা আচ্ছা,
টাকা জরিমানা
থেকে গিফট আছে, আসবেন। হ্যাঁ, এই দেখেন
ওকে, তারপরে নেক্সট দেখাই।
নেক্সটটা, এটা চোখা। আমাদের অনেক কালার, ভিতরে অনেক কিছু আছে আমাদের এখানে। হ্যাঁ, এখন তো শুধু স্যাম্পল দেখাইতেছে আপনাকে।
হুম, প্রচুর আপনারা কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন।
ওটা বাইরে দাও। হ্যাঁ হ্যাঁ, আপনাদের গলার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, পুরো সেট, গলা কানের হাতে পুরো অলরাউন্ডার সেট আমাদের কাছে আছে এখানে।
আচ্ছা,
আরো অনেক আছে, আমি কত দেখাবো, দেখানোর শেষ নাই, অনেক আছে এখানে।
দেখিয়ে শেষ করা যাবে না, এত এত কালেকশন।
হ্যাঁ, এই যে এখানে আছে,
এই যে একটা, সো মিস করবেন না, খুবই দ্রুত চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আবার ভিতরে অনেক আছে, আমাদের ভিতরে অনেক আছে। হ্যাঁ, এই যে দেখেন সীতাহার দেখেন, এগুলা পুরো সেট যাদের লাগবে।
ওয়াও, এটা তো খুবই সুন্দর, একদম এত বড়, মানে এই সেটটা মানে যারা লং চাই বিশেষ করে, মানে ফোনে মানে ক্যামেরাতেও আসছে না, এত বড়।
হুম, হ্যাঁ, আবার কানের আছে, কানেরও বড় বড় ঝুমকা আছে আমাদের এখানে।
হ্যালো,
হ্যাঁ, আমাদের স্টকে অনেক কিছু আছে, তো দেখাবার মতো ইয়ে হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই যে দেখে শেষ করতে পারবেন এটা।
মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত কালেকশন।
এই যে
ওয়াও, একটার পর একটা, একটার পর একটা চলে আসছে।
আরো সেট আছে, আরো দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, এইটা হচ্ছে লং, মানে এটা কিন্তু ডাবল লেয়ারের।
হুম, ডাবল লেয়ারে, ডাবল লেয়ার আছে, এটা হলো টিকলি আছে, মানে পুরো সেট
হ্যাঁ, সবগুলো কিন্তু ডাবল লেয়ার।
এই যে ছোটটা দেখেন, ছোটটা এটা না, এটা না, ওই যে ছোটটা,
অর্ডার পাবেন। আপনার যে এক ভরি চার আনা, দেড় ভরি, বিভিন্ন ওয়েট, যাদের কম বাজার লাগবে, এক ভরি দুই আনা তিন আনা এরকম মধ্যে আমাদের আছে এখানে সেটগুলো, এগুলো দেড় ভরি
এই ডিজাইনটা ছোটটা আছে, এটা
ওইটারই ছোট সেটটা আগে যেটা দেখালাম ওইটারই।
করে এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা নিউ তিশা জুয়েলার্সে পাবেন। আসলে এত এত কালেকশন।
এই ডিজাইনের ছোটটা
এই যে এই ডিজাইনের ছোটটা, এটা হচ্ছে এক লেয়ারে,
এই যে এটা, এই সেটটা ওয়ান লেয়ারের দারুণ একটা সেট। এই দেখুন,
এই যে
গলায় শো করে
ওয়াও, সুন্দর সুন্দর সেট কিন্তু দেখালো ভাইয়া।
মাত্র তিন ভরি
মাত্র তিন ভরির ভিতরে এটা আছে, অনেক কমের ভিতরে এটা আছে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট,
আচ্ছা, সো একদম মিস করবেন না, দ্রুতই।
একুশ বাইশ দুটোটা পাবেন এটা, একুশ বাইশ।
সামনে যেহেতু আমাদের বিয়ের সিজন, আর বিয়ের সিজনে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন না হলেই না।
আবার এই যে কমের ভিতরে আছে, এই যে ছোট ভিতরে আছে আবার আমাদের এখানে,
ওকে, তো
পুরান স্বর্ণ,
এটা কম কোয়ালিটির ভিতরে।
চলে আসবেন শোরুমে সরাসরি নিউ তিশা জুয়েলার্সে।
পুরান স্বর্ণ।
আর এটা হচ্ছে একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।